তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, এই ভিডিওটি তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। দুই হাজার ছাব্বিশ সালে নতুন সিলেবাসে পরীক্ষা হবে। পরীক্ষার মান বন্টনে বিশাল পরিবর্তন হয়েছে। মান বন্টনে প্রতিটি সাবজেক্টেই পরিবর্তন হয়েছে। এখন আমরা দেখব বাংলা প্রথম পত্রে কি কি পরিবর্তন হলো। বিষয় বাংলা প্রথম পত্র, নম্বর হবে একশো নম্বরে, সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর। এখানেই সবচেয়ে বড় পরিবর্তন। আগে ছিল সৃজনশীলে সত্তর নম্বর, কিন্তু এখন হয়েছে পঞ্চাশ নম্বর। তাহলে বাকি বিশ নম্বর কোথায় গেল? হ্যাঁ, বাকি বিশ নম্বর বর্ণনামূলক প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর হবে দশ, প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের নম্বর দশ এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর এক। দেখি সৃজনশীল প্রশ্নে কি কি আছে। গদ্য অংশ থেকে চারটি সৃজনশীল আসবে, কবিতা অংশ থেকে চারটি, মোট আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে। গদ্য অংশ থেকে ন্যূনতম দুইটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে, কবিতা অংশ থেকে ন্যূনতম দুইটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে, মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। সহপাঠ উপন্যাস অংশ থেকে চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের দুইটি অংশ থাকবে, ক অংশের জন্য তিন এবং খ অংশের জন্য সাত নম্বর বরাদ্দ থাকবে। তাহলে বোঝা গেল দুইটি বর্ণনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দশ। তাহলে বর্ণনামূলক প্রশ্নে যেহেতু দুইটি দিতে হবে, তাহলে বর্ণনামূলক প্রশ্নে থাকবে বিশ নম্বর। বহু নির্বাচনী প্রশ্ন মোট তিরিশটি প্রশ্ন থাকবে। গদ্য অংশ থেকে পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ থাকবে, কবিতা অংশ থেকে পনেরোটি এমসিকিউ থাকবে, মোট তিরিশটি এমসিকিউ থাকবে। সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই না? হ্যাঁ, তোমার কাছে যদি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে এই ভিডিওটি তোমার বন্ধুর নিকট শেয়ার করো। তোমার বন্ধুকে বলবা ইমরান অনলাইন স্কুল এর ভিডিওটি দেখার জন্য, দেখে সাবস্ক্রাইব করতে বলবা এবং এসএসসি পরীক্ষার বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান দেখতে চ্যানেলের পাশে থাকবা। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।